আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সকল প্রবাসীরা দেশে ছুটি কাটানোর জন্য গিয়েছে এবং অনেকের ফ্লাইট ছিল, গেছে 2 দিন 3 দিন ধরে ফ্লাইট, অনেক ফ্লাইট বাতিল হয়েছে এবং অনেক ফ্লাইট, আন্তর্জাতিক ফ্লাইট বাংলাদেশে বর্তমানে স্থগিত রয়েছে, যার জন্য প্রবাসীরা কিন্তু সময় মতে প্রবাসে ফিরতে পারে নাই। বিশেষ করে সৌদি আরব কিংবা আরব আমিরাত, দুবাই, সরি আরব আমিরাত, কাতার, কুয়েত, এই সকল দেশ থেকে আমরা যারা ছুটিতে যাই আমাদেরকে একটা ভিসা দিয়ে দেওয়া হয়, যেটা ছুটির মেয়াদ যদি 3 মাস 90 দিন হয়ে থাকে, তখন আমরা কি করি, আমরা সেইখান থেকে আমরা 2 দিন ভিসার মেয়াদ থাকতে কিংবা 3 দিন আগে আমরা দেশ থেকে কর্মস্থলে ফিরে আসি। বিশেষ করে সৌদি আরবের ক্ষেত্রে যদি আমাদের 3 মাস কিংবা 4 মাস কিংবা 2 মাস ছুটি হয়ে থাকে, আমরা ভিসার মেয়াদ শেষ হওয়ার 2 দিন 3 দিন আগে আমরা আবারও কর্মস্থলে ফিরে আসি বা সৌদি আরবে ফিরে আসি। তো বিষয় হচ্ছে, যারা এই কয়েকদিনে দেশ থেকে আসতে পারে নাই, অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। এরকম আমি এক লোকের কাছে ফোন দিছিলাম, যার আসার কথা ছিল সৌদিতে, তার ছুটি শেষ হয়ে গেছে, কালকে ছুটির মেয়াদ শেষ, তার সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট ছিল। তার সাথে কোনোভাবেই যোগাযোগ করতে পারি নাই, কারণ তার মোবাইলটা বন্ধ। এবং আমি জানতে চেয়েছিলাম সে কি সময় মতো সৌদি আরব আসতে পারবে কি না। আসলে ওই সংবাদটুকু তার কাছ থেকে আমি নিতে পারিনি। আরেকটা বিষয় হচ্ছে, নেটওয়ার্ক বন্ধ থাকার কারণে বা নেট না থাকার কারণে প্রবাসীরা কিন্তু যাদের ছুটির মেয়াদ শেষ হয়ে যাচ্ছে কিংবা যাদের ছুটির মেয়াদ শেষ, তারা কিন্তু তাদের যে কোম্পানি কিংবা কফিল কিংবা তাদের যে যাদের আন্ডারে কাজ করে তাদের সাথেও কিন্তু তারা যোগাযোগ করতে পারতেছে না। যার জন্য তারা দেশ থেকে যদি না আসতে পারে, ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে কিন্তু অনেক বড় সমস্যায় পড়বে যারা ছুটিতে আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, যদি যোগাযোগ করা যেত তাহলে কিন্তু ছুটির মেয়াদ বিভিন্ন কোম্পানি বা যারা মালিকানাধীন রয়েছে কফিল, তারা কিন্তু ছুটির মেয়াদ বাড়িয়ে দিতে পারত এবং পরবর্তীতে সে 1 মাস বা 15 দিন পরেও যদি তার কর্মস্থলে ফিরত, কোনো সমস্যা হলো না। তবে যোগাযোগ না করার কারণে কিন্তু অনেক প্রবাসী বাংলাদেশি যারা ছুটিতে গিয়েছে আবারও দেশের থেকে প্রবাসী ফিরতে চাচ্ছে, তাদের কিন্তু অবস্থা বা তাদের যে পরিস্থিতি, আসলে আমরা যোগাযোগ করতে পারলে বা আমরা যদি জানতে পারতাম তারা কী অবস্থায় আছে দেশে বা তারা কি প্রবাসী ফিরতে পারবে কি না, তাদের ভিসার মেয়াদ কতদিন রয়েছে, ওই তথ্যগুলো কিন্তু আমরা কেউই পাচ্ছি না। তার কারণ হচ্ছে দেশে সম্পূর্ণভাবে পৃথিবী থেকে বাংলাদেশ একেবারে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে।
যেহেতু ইন্টারনেট নাই, যার জন্য এই তথ্যগুলো কিন্তু আমরা পাচ্ছি না। তবে আমরা যারা প্রবাসে আছি, সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের দেশে আছি, আমরা কিন্তু এটা জানি যে কতদিন ভিসার মেয়াদ থাকতে আমরা দেশ থেকে ফিরে আসি। আমি বেশ কয়েকবার, একবার না বেশ কয়েকবার ছুটিতে গিয়েছি, হ্যাঁ, একাধিকবার আমি ছুটিতে গিয়েছি। যখন আমার ভিসার মেয়াদ 3 দিন 2 দিন থাকে তখন আমি আবার রিটার্ন আসি সৌদিতে। 5 মাসের ছুটিতে গিয়েছি বা আমি 2 দিন ভিসার মেয়াদ থাকতে আমি চলে আসছি। 4 মাসে 120 দিনের ছুটি লাগিয়েছি, আমি দেশ থেকে 116 দিন থেকে 4 দিন আগে আমি দেশ থেকে চলে আসছি। কারণ না হয়ে আমার ভিসার মেয়াদ চলে গেলে আমি আর সৌদিতে ফিরতে পারবো না। প্রত্যেকটা প্রবাসী ক্ষেত্রে কিন্তু এরকম হয়। তবে আমরা সঠিক তথ্যগুলো না পাওয়ার কারণে আমরা কিন্তু জানতে পারতেছি না প্রবাসীরা যারা ছুটিতে আছে তাদের কি পরিস্থিতি, তারা কেমন আছে, তারা কি প্রবাসী ফিরতে পারবে কি না, বা তারা আসতে কতদিন সময় লাগবে, বা তারা কি ভিসার মেয়াদ বাড়াতে পারবে কি না, বা বাড়িয়েছে কি না। হ্যাঁ, এই তথ্যগুলো কিন্তু আমরা পাচ্ছি না। আসলে এমন একটা পর্যায়ে দেশের অবস্থা হয়েছে, না কেউ ব্যাংকে টাকা পাঠাতে পারতেছে, না দেশের সাথে পরিবারের সাথে কেউ যোগাযোগ করতে পারতেছে, না কারোর সাথে কোনো যোগাযোগ নেই। এই অবস্থাতে আমরা যারা প্রবাসে আছি আমাদের করণীয় কী? সত্যি দুঃখজনক বিষয় হচ্ছে আমরা কিছুই করতে পারবো না। কারণ যে দূতাবাসগুলো রয়েছে, না দূতাবাসে আমরা গিয়ে কোনো ধরনের কোনো অভিযোগ করতে পারবো। তার কারণ হচ্ছে দূতাবাস তারাই তো সরাসরি সরকারের সাথে যোগাযোগ করতে পারতেছে না, তাহলে তারা কিভাবে এই সমস্যার সমাধান করবে? ধন্যবাদ সবাইকে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।